Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। এই দোল পূর্ণিমা সিরিজের অন্তিম পর্বে জেনে নেব আগামীকাল দোল পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি। দোল পূর্ণিমার দিন রয়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, দোল পূর্ণিমা পালনের নিয়ম এবং এই দিন এই তিনটি খাবার ভুলেও খাবেন না, রোগ ব্যাধি এবং অর্থকষ্টে ভুগতে হবে সারা জীবন। এই সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই আগামীকাল বসন্ত উৎসবে গা ভাসাবেন প্রায় সকলেই। এই তিথিতে বৃন্দাবনে রাধাকৃষ্ণ একসঙ্গে holi খেলে রঙিন হয়ে উঠেছিলেন। সেই প্রথা মেনে আজও দোল পূর্ণিমার পবিত্র তিথিতে রঙের খেলায় মেতে ওঠেন প্রায় সকলেই, হয়ে ওঠেন রঙিন। অনেকে আবার শ্রীবৃদ্ধির কথা মাথায় রেখে বাড়িতে বিশেষ পূজাপাঠের আয়োজন করেন। কিন্তু যেভাবে সেভাবে পুজোর আয়োজন করলেন আর শ্রীবৃদ্ধি হবে তা তো আর হতে পারে না। তার আগে বরং জেনে নিন দোল পূর্ণিমার দিন কি কি নিয়ম মেনে চললে আপনার সংসারে শ্রীবৃদ্ধি হবে। দোল পূর্ণিমার দিন পারলে ভোরবেলায় ঘুম থেকে উঠুন, ভালো করে স্নান করে নিন এবং সুযোগ পেলে গঙ্গা স্নান করুন। বাড়িতে এই দিন সত্যনারায়ণের ব্রত পালন করতে পারেন, তাতে আপনার জীবনের সমস্ত বাধা এবং অন্ধকার কেটে সাফল্য মিলতে পারে খুব তাড়াতাড়ি। বাড়িতে পুরোহিত ছাড়া সহজ সরলভাবে কী করে সত্যনারায়ণের পুজো করবেন এবং সত্যনারায়ণ পুজোর উপকরণ সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে আপনারা দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডেসক্রিপশনে এর লিঙ্ক এবং আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো। যদি সম্ভব হয় তাহলে উপোস করে পুজোর জোগাড় করুন নিজে হাতে। চতুর্থত, এই দিন বাড়িঘর অপরিষ্কার না রাখাই ভালো, তাই বাড়িঘর পরিষ্কার করার পর দরজায় স্বস্তিক চিহ্ন এঁকে দিন, তাতে আপনার পরিবারের ওপর থেকে সমস্ত অশুভ ছায়া দূর হবে। দোল পূর্ণিমার দিন যে কোনো ধরনের আমিষ খাদ্যদ্রব্য গ্রহণ থেকে বিরত থাকুন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন এবং মুসুরির ডাল খাওয়া থেকে বিরত থাকবেন এই দিন। আগামীকাল অর্থাৎ দোল পূর্ণিমার দিন ভুলেও এই তিনটি খাবার খাবেন না। প্রথমটি হলো বেগুন এবং দ্বিতীয়টি হলো মূলো ও তৃতীয়টি হলো শুকনো লঙ্কা। এই দিন যদি আপনারা বেগুনের তরকারি বা বেগুন আহার করেন তাহলে বাস্তুদোষ বা গ্রহদোষ দেখা দিতে পারে। এই দিন যদি আপনারা শ্রীকৃষ্ণের আরাধনা করে থাকেন তাহলে অবশ্যই খাবেন না মূলো এবং শুকনো লঙ্কা।
এই খাদ্যদ্রব্যগুলি যদি আপনারা আহার করেন তাহলে প্রবল অর্থকষ্ট ও রোগ ব্যাধিতে ভুগতে হতে পারে সারা জীবন। দোল পূর্ণিমার দিন পুজোর সময় অবশ্যই বাড়িতে থাকা দেবদেবীর পায়ে আবির দিতে ভুলবেন না। পুজো হয়ে যাওয়ার পর পারলে বাড়ির আশেপাশে থাকা সকলকেই প্রসাদ বিতরণ করুন, তাতে আপনার শ্রীবৃদ্ধি হবে। দোলের আনন্দে মেতে ওঠার সময় অবশ্যই গোলাপি, লাল, হলুদ এবং নীল রঙের আবির ব্যবহার করুন, তাতে আপনার স্বাস্থ্য, কেরিয়ার, শিক্ষার দিকে উন্নতি হবে। গোলাপি রঙের আবির আপনার শ্রীবৃদ্ধি করবে। দোল পূর্ণিমার দিন যদি আপনি নিষ্ঠা সহকারে এই নিয়মগুলি পালন করেন তাহলে অবশ্যই আপনার জীবনে শ্রীবৃদ্ধি ঘটবে। সারা জীবন আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি বজায় থাকবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। চলুন এবার জেনে নেব আগামীকাল দোল পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি, দোল পূর্ণিমার পূর্ণিমা তিথি কতক্ষণ থাকবে, দোল পূর্ণিমার দিন সত্যনারায়ণের পূজার সময়, পূর্ণিমা নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে এবং এর সাথে আরও জেনে নেব গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকতে চলেছে। এই বছর অর্থাৎ 2025 সালে বাংলার 1431 বঙ্গাব্দে দোলযাত্রা বা দোল পূর্ণিমা অনুষ্ঠিত হতে চলেছে 14ই মার্চ 2025 বাংলার 29শে ফাল্গুন 1431। holi সাধারণত দোলের পরের দিন পালিত হয়, তবে এই বছর holi উৎসব পড়েছে 14ই মার্চ। দোল পূর্ণিমায় পূর্ণিমা তিথি শুরু হবে 13ই মার্চ সকাল 10টা বেজে 28 মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ 14ই মার্চ 2025 সকাল 11টা বেজে 35 মিনিটে। হোলিকা দহনের শুভ মুহূর্ত ক্যালেন্ডার অনুযায়ী এবং পঞ্জিকা অনুসারে হোলিকা দহনের শুভ মুহূর্ত থাকতে চলেছে 13ই মার্চ রাত 11টা বেজে 26 মিনিট থেকে রাত 12টা বেজে 30 মিনিট পর্যন্ত। এমন পরিস্থিতিতে হোলিকা দহনের মোট সময় থাকতে চলেছে 1 ঘন্টা 4 মিনিট। দোল পূর্ণিমার নিশি পালন করা হবে 13ই মার্চ 2025 বাংলার 28শে ফাল্গুন 1431 বৃহস্পতিবার। দোল পূর্ণিমার ব্রত উপবাস পালিত হবে 14ই মার্চ 2025 বাংলার 29শে ফাল্গুন 1431 শুক্রবার। দোল পূর্ণিমা তিথিতে শ্রী শ্রী সত্যনারায়ণের পূজার বিশেষ সময় থাকতে চলেছে 13ই মার্চ 2025 বাংলার 28শে ফাল্গুন 1431 বৃহস্পতিবার বিকেল 5টা বেজে 41 মিনিট থেকে সন্ধে 7টা বেজে 17 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের পূজার শুভ সময় থাকতে চলেছে। দোল পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ সময় থাকতে চলেছে 14ই মার্চ 2025 বাংলার 29শে ফাল্গুন 1431 শুক্রবার সকাল 6টা থেকে সকাল 11টা বেজে 35 মিনিটের মধ্যে গঙ্গা স্নানের শুভ সময় থাকতে চলেছে। আগামীকাল দোল পূর্ণিমার দিনই রয়েছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি এবং কোথা থেকে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখা যাবে এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে। আপনাদের যদি প্রয়োজন মনে হয় আপনারা দেখে নিতে পারেন। তবে বছরের প্রথম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ ভারত এবং বাংলাদেশ থেকে দেখা যাবে না, সুতরাং এর কোনো সূতককাল ধার্য হবে না।
সুতরাং এই বছর দোল পূর্ণিমা বা দোলযাত্রা মহাসমারোহে পালিত হবে।
আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই নিজের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।